নিস্তব্ধতার মাঝে যে সাড়া দেয়, অন্ধকারের মধ্যে যে আলোয় ভরিয়ে দেয়, কঠিন পরিস্থিতিতে যে বলে ভয় নেই আছি, বিপদের সময় যে থাকে কাছাকাছি, মন খারাপের মধ্যে যে ভুলিয়ে দেয় রাগ অভিমান, যে আমার জন্য দিতেও পারে নিজের প্রাণ, না বুঝে ওঠা সবার মধ্যে যে আমাকে বুঝতে পারে, একাই তো জীবনে যে হাতটা এসে ধরে, সাহস এনে দূর করে যে শত নানান ভয়, যে আমার জন্য করতে পারে সব কিছুকে জয়, যে আমাকে জীবনে বাঁচার মানে বলে, আমার কষ্টের চার দুটি চোখ ভরে চোখের জলে, যে আমাকে চিনতে শেখায় এত বড় জগৎটাকে, নিজেকে ভুলে যে আমাকে এই জগতে বাঁচিয়ে রাখে, যখন কেউ থাকে না পাশে, যখন ভালো মন্দের জ্ঞানটুকু হারিয়ে আসে, এই পরিস্থিতিতে যে মাথা উঁচিয়ে দাঁড়াতে বলে, সবার বিরুদ্ধে গিয়ে যে আমার জন্য লড়াই করে, সেই আমার প্রকৃত বন্ধু, সেই শেখায় বন্ধুত্বের মানে, সেই বন্ধুত্ব পরিপূর্ণ করতে জানে। লেখক পূজা মণ্ডল। কবিতাটি গুগল থেকে পেয়ে খুব ভালো লাগলো, তাই পাঠ করে শোনালাম। লেখিকা পূজা মণ্ডলের এই কবিতাটি আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার ভিডিও ভালো লাগলে, আমার কবিতা পাঠ, গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। নমস্কার।